যায় না কেন? যা।
দর্শক, আপনারা দেখছিলেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যে কটূক্তি করেছিলেন তাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খুব সতর্কভাবে তাকে কোহিনূর কেমিক্যাল যে ফ্যাক্টরি রয়েছে সেখান থেকে কিন্তু তাকে নিয়ে গেলেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আশেপাশে যারা অবরোধ করছিলেন, আন্দোলন করছিলেন, তারা তাদেরকে কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, র্যাব, সেনাবাহিনী, ডিএমপি যে সদস্যরা রয়েছেন এবং ডিবি সদস্যরা রয়েছেন, তারা প্রত্যেকেই কিন্তু এখানে খুব সতর্ক অবস্থানে রয়েছেন। এবং যে বিষয়টিকে কেন্দ্র করে আজকের এই পরিস্থিতি তৈরি হয়েছে, গতকালকে যিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছেন, আমরা যতটুকু শুনতে পেয়েছি যে তিনি একজন সনাতন ধর্মাবলম্বী এবং তার নাম বাবু। তিনি একটি অফিসার পোস্টে চাকরি করছেন। কালকে ঘটনার পরিস্থিতিটি এমন ছিল, ভেতর কয়েকজনের সাথে কথা কাটাকাটির জেরে হঠাৎ করেই বিয়ের প্রসঙ্গ ওঠে এবং তৎক্ষণাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে এবং তার পরবর্তী সময়টিতে সেখানে যারা ছিলেন তারা প্রতিবাদ করেন এবং সে কথাটি আস্তে আস্তে সবাই জানতে পারে এবং তার পরবর্তী সময়টিতে এটি নিয়ে প্রতিবাদ শুরু হয় এবং সেই প্রতিবাদের প্রেক্ষিতে আজকে এই কোহিনূর কেমিক্যালের সামনে অবস্থান করেন আন্দোলনকারীরা এবং আন্দোলনের পরিপ্রেক্ষিতে আমরা আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে পিছনের রাস্তাটি অর্থাৎ সাত রাস্তা থেকে মহাখালী পর্যন্ত রাস্তাটি কিন্তু অবরোধ করে এবং পরবর্তী সময়টিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যে যৌথ বাহিনী এখানে অবস্থান করে, যৌথ বাহিনীর অবস্থানের পরবর্তীতে আমরা দেখতে পেলাম যে যারা আন্দোলন করেছিলেন তাদেরকে সরিয়ে দেওয়া হয় এবং যিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছেন তাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে খুব সতর্কভাবে এবং কোনো ধরনের যেন অস্থিতিশীল পরিবেশ আর তৈরি না হয় এবং বাইরের যে জনতার রোষ সেটি যেন তার উপর আর না পড়ে, তার বিচার এবং তার অপরাধের শাস্তি আইনের মাধ্যমে যেন হয়, সেই আইনের মাধ্যমে নিশ্চিত করার লক্ষ্যেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা খুব সতর্কভাবে তাকে কোহিনূর কেমিক্যাল ফ্যাক্টরি থেকে বের করেছেন এবং সেখান থেকে বের করার পরে আপনারা দেখতেই পেলেন যে তাকে থানায় নিয়ে যাওয়া হচ্ছে এবং বর্তমানে এখানকার পরিস্থিতি খুব স্বাভাবিক এবং পাশে যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন যে যান চলাচল স্বাভাবিক অবস্থায় রয়েছে। দর্শক, যিনি কটূক্তি করেছেন তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাকে নিয়ে গিয়েছে এবং সেই রাস্তাটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা, যাতে এখানকার যে আন্দোলনকারীরা আছেন তারা যেন কোনোভাবে বিশৃঙ্খলা তৈরি করতে না পারে সেজন্য কিন্তু এই রাস্তাটি ব্লক করে রাখা হয়েছে। অর্থাৎ তাকে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানোর পরে কিন্তু এই রাস্তাটি ছেড়ে দেওয়া হবে।